হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান লিখে, এই লেখা লিখে আবারও বাংলাকে অশান্ত করার চেষ্টা। আর সেই ঘটনা, সেই পরিকল্পনা ভেস্তে দিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আপনাকে জানিয়ে রাখি, ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ জানিয়েছে উক্ত দুই ব্যক্তির নাম হচ্ছে চন্দন মালাকার এবং প্রগ্যজিৎ মণ্ডল। তারা উভয়েই একটি রাজনৈতিক দলের সক্রিয় কর্মী এবং তারা সনাতনী একতা মঞ্চের সদস্য এবং এর সঙ্গে তারা যুক্ত রয়েছে বলে পুলিশ জানিয়েছে। এবং পুলিশ এও জানিয়েছে তারা পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ এই স্লোগান লিখে সাম্প্রদায়িক অশান্তি বা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছিল এবং পুলিশের যথেষ্ট তৎপরতায় তারা উভয়ে গ্রেপ্তার হয়েছে। এবং পুলিশ এটাও জানিয়েছে যে পুলিশের কাছে স্বীকার করেছে তারা উত্তেজনা তৈরি করার জন্য এইরকম কর্মকাণ্ড করেছে। আর এ ঘটনায় যা বলাই যায়, পুলিশ আবারও বড়সড় এক অশান্তি, এক পরিকল্পনা বা এক ষড়যন্ত্রের চেষ্টা ভেস্তে দিল বনগাঁ পুলিশ জেলার পুলিশ। আর এই চিত্র সামনে আসার পর থেকে নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন যদি প্রকাশ্যে ঘটনাটি সামনে না আসতো, অপরাধীরা না ধরা পড়তো, তাহলে সোশ্যাল মিডিয়া জুড়ে এতক্ষণ নেগেটিভ কমেন্টের বন্যা বয়ে যেত। সোশ্যাল মিডিয়া জুড়ে সংখ্যালঘু সমাজদেরকে পাইকারিভাবে করা হতো টার্গেট, গালিগালাজ সহ নানান চিত্র সামনে আসতো। যদিও সমস্ত পরিকল্পনা ভেস্তে দিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ। দেখুন বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টের কোথায় কিভাবে হয়েছে বিস্তারিত জানিয়েছেন সাংবাদিক বৈঠক করে।
গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনের কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্সটা ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন, নাম হচ্ছে একজন চন্দন মালাকার, বয়স হচ্ছে 30, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানি লাগানো আছে, এটা ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল কি ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ অ্যান্ড পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিলেন। পুলিশ টাইমলি এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে মেটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরও কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা আছে এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের আগেনস্টে আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না। আমাদের যে স্থানীয় বাসিন্দারা রয়েছে ওটা নিজে রিজনটা যেন ইউজ করে, আর যদি কোনো ওনাদের কাছে ইনফরমেশন থাকে পুলিশ সঙ্গে শেয়ার করে। Thank you so much. আর এটা জানা গেছে যে দুজন যে আছে একটা পলিটিক্যাল পার্টির মেম্বার রয়েছে আর এরা সনাতনী একটা মঞ্চের সদস্য আছে, সনাতনী ঐক্য মঞ্চের এরা সদস্য আছে।
পলিটিক্যাল আচ্ছা, রাজনৈতিক দলের কর্মীরা।
এটা এখন আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে। দুজন যে নাম আমি বললাম, চন্দন মালাকার অ্যান্ড প্রগ্যজিত মন্ডল, দুজনকে অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে যারা যারা আরও এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, যে কমিউনালি ডিসহারমনি এখানে पैदा করার চেষ্টা করছে বা সৃষ্টি নেওয়ার চেষ্টা করছে, ওটা আমরা আইনগত পদক্ষেপটা নেওয়া হবে।
এদের বাড়ি কোথায়?
পিসি চাওয়া হয়েছে?
পিসি ডেফিনেটলি চাওয়া হয়েছে। Thank you.
এদের বাড়ি কোথায়?
Gopal লোকাল আছে।
Gopal নগরী। আচ্ছা আচ্ছা।